ওই চা কই টাকা নিবি না আইস টাকা দি মুনে তবে আজকের মতো দিলাম আগের থেকে যতক্ষণ পর্যন্ত না দিবি আমার সামনে আইস চল হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন কীরকম একটি ভিডিও অবশ্যই ইমরান ভাইদের ভিডিওগুলো অসাধারণ ভিডিও হয়ে থাকে ইমরান ভাই সোহাগ ভাই ভাইদের ভিডিওগুলা মানে আমার কাছে খুব ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই আপনাদেরকেও ভাল লাগবে চলেন ভিডিওতে আগে রিয়াকশন দিই তারপর কথা বলবেন ইনশাল্লাহ নেই এই যাত্রা গেলাম রে ওই

তুমি মোশারফে না কেমন আছেন কাকা এই তো আসি ভালো এই কুট্টি কালে গেছিলাম কত বড় হয়ে গেছো ডাং হয়ে গেছো একবারে হেই যে ঢাকা গেলাম অনেক বছর পর আইলাম কাকা আপনি দি গাড়ি গুড়ি কিনে পড়ছেন হো গাড়ি কিনছি একটা লাগেই তো বুঝো না ওই ঢাকা তো আমার একটা এজেন্সি আছে ওই বিভিন্ন লোকজন বিদেশে পাড়াই তো ওই মোটামুটি টুকটাক ইনকাম হয় মিলাই জিলাই গাড়িটা কিনলাম ভালোই চলে সুন্দর গাড়ি সুন্দর হইছে না হ্যাঁ সুন্দর হইছি

ভাই কি করছে বুড়ুস বুরুস কলে ডলার ফ্ল্যাটটা পুরো আমার লেগে বুকিং দিয়ে তুই ক এখন কেমন ঠেকে এই এমার্জেন্সি এখন আমার যাইতে হবে দুবাই একটা কি কাম করছে জানিস নি পুরো পাগলা পাগলি হয়ে গেছে কা আমার লিগে তো করছে করছে এলাকার কথা চিন্তা করি এত কিলা বিশাল হয়েছে কইছে তোর যত ক্লোজ ভাই বেড়া ভালো সম্পর্ক ওলা সবাই দিয়ে আমার উপরে মহা দায়িত্বটা দিয়ে দিছে ক এখন আমি এই বিশ্বস্ত ভাই বেড়াদের কই পাবো এতগুলো বিষে আমি কোথায় দিমু আচ্ছা যাই হোক বাদ দে ওই ইয়া তোরা জানি কয়টা পাবি কা কাই আমারে কইলু কি এলাকায় যে কয় দিনাসোসে খুসরা টা কটা ভাঙিস ফল ফ্রুট কিন্না খাইস এখন তোলে ই করি এ তুই জানি কয়টা পাবি তোকো সবাই আমি টা বারাই বুরাই দিতেসি আকাশে ঘুরে বন্ধু স্টপ। শোনু তুই আমার বন্ধু মানুষ টাকা কয়টা পাবু দেওয়া লাগবো না তা কাকায় যে বিসাগুলা আনছে ও আমার লাগে একটা ব্যবস্থা হয়ে আমার মনে হয়েছে আমি পদে নিয়ে যাই বিদেশে ছিল আমার ও টাকার দরকার নাই ও বিদেশ গেলে আমি কি চায়ের দোকান বয়ে থাক পুনি কাকাই কইছে বালা মানসি রে দিতে তোরা আর যে খেচ্ছো অল্প কটা টিয়ার লিখে যেই ধরুন রে দিছিলি তোর এতটা এত বিদেশ যাইতে পারবি বন্ধু ওই কথা মনে করিল আর কষ্ট দিস না থাক তোর টাকা পয়সা যা লাগে আমি বেন আমিও দিব আমিও হোল তো কর একটা কথা কই টাকা পয়সা কিন্তু সবাই দিতে রে কিন্তু সলিড বিচারা কিন্তু সবাই দিতে পারে না তকর যদি মন থেকে যাওয়ার ইচ্ছা থাকে তাহলে আগামী দু এক দিনের ভিতরে টাকাটা ক্লিয়ার করে দিবি আগামী সপ্তাহে আমার লগে যাবে একসাথে আমরা বুরুস করি বা চল্লিশ তলায় থাকবো মজা কর মোহন বই ভাই বুঝিস নাই তাহলে আট থাক তাহলে টাকা ম্যানেজ কর বন্ধু বিদেশে লাগে টাকা ম্যানেজ করছি এই যে আমি পাঁচ লাখ টাকা ব্যবস্থা করে নিয়ে এসেছি তো কাকার একটা কথা কবি কি বিমানের জানার সাইড দিয়ে সিটটা আমাদের দেয় হ সমস্যা নেই আর আমার একটু সামনে সিটে বইতে দিও পিছের সিটে আমার একটু ঝাঁকি লাগে সমেশ নাই আমি কাকারে যা কমু হেয়ে বুঝিস নাই আমার লগে বই কিন্তু তোর দুইটে থাক তোলে আর ইয়ে কর ওই কাপুর কেনা কেনা করে ব্যাগটা গুছে রেস ফোন দিলে আয় পড়বি ঠিক আছে থাক তোলে কাকা আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালো আছো বাবা জি কাকা ইমরানে কই ও মোবাইলটা বন্ধ আমাদের তো আজকে বিকাল 5টা বাজে ফেলা হ্যাঁ লাইট হ্যাঁ কই যাব দুবাই কাকা আপনি জানেন না আজকে বিকাল 5টা বাজে ইমরান সোহা আমাদের দুবাই যাওয়ার কথা ওরে তো আমরা 4 দিন ধরে এই পাই না বাসাতে যে কই গেলগা 4 দিন ধরে মোবাইল বন্ধ কোনো খোঁজ খবর নাই কি কন কাকা আপনি নাকি ওদের বুজ কোলিফাইজ উমরে দিয়েছেন 140 তলায় আপনি নাকি আপনার এজেন্সিতে থেকে অনেকগুলা বিসা আনছেন

অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ শীঘ্রই অন্য কোনো আরও ফানি ভিডিওতে আবার দেখা হচ্ছে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ